হ্যালো গাইস, দেখেন আমি পায়ের উপর পা তুলে দিয়ে খাচ্ছি, আর আমার ছোট্ট পরি ঘর ঝাড় দিচ্ছে। দেখেন, আগে একটা দিয়ে দাও, আগে বিছনা ঝাড় দেয়, তারপরে ঘর ঝাড় দেয়। হ্যাঁ হ্যাঁ, আগে বিছনা ঝাড়ো, বিছনা। এই আগে বিছনা ঝাড়। এই দেখেন বিছনা ঝাড়ার style. Oh my god, oh my god, কাজ নাই শুধু দুষ্টমি। আমি পায়ের উপর পা তুলে দিয়ে খাই, আমার তুবামণি সব কাজ করে, তাই না মা? উই শালা, বলো বাবু, বলো বাবু, তুমি কেমন আছো? বাবু, এরকম করো বাবু। যাও ঝাড় দেও, যাও। আগে একটা দিয়ে ঝাড় দে, I they. তার কাজের নমুনা দেখেন, নমুনা নমুনা নমুনা, তোমার কি নমুনা। এগুলা কি ঝাড় দেওয়া হচ্ছে? একটু নাচ দেখাও তো। আমার সোনার ময়না পাখি, তুই কেমনে বইলা গেলি, তোর জন্য আমি কাঁদি রে কাঁদি আজও। ভালোবাসো না বাসো না বেশি করে, যেন ঝড় ওঠে ওঠে অন্ত। এই ঝাড়ু ঝাড়ু থুয়ে। হ্যাঁ নাচো, ওইটা রেখে আসো, ওইটা রেখে আসো। হ্যাঁ, তোমার যে কাজের নমুনা সেটা আমার জানা হয়ে গেছে। আসো, হ্যাঁ নাচো। বলো আমি ঝাড়ুদার বেটি রে, আমি ঝাড়ু দেই আর নাচি। সময় একদিন আমারও আসবে তোমারে ভালোবাসার, ভালোবাসার, ভালোবাসার। বলো সবাই লাইক কমেন্ট করো, বলো। তার যে নাচ, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কমর, ম্যাডাম নাচে নাচে, ম্যাডাম নাচে কোমরটা দোলে। এদিক নাচো, সুন্দর করে যায় নাচো। ম্যাডামটা নাচতিছে, কোমরটা দুলতিছে, আ কি শান্তি দেখে, শান্তি দেখে।